শেরপুরে উপজেলা ভাইস চেয়ারম্যানের হামলায় সাংবাদিক আহত, থানায় মামলা। দেখুন এনবি চ্যানেল বাংলায় আমাদের স্টাফ রিপোর্টারের প্রতিবেদন। শেরপুরে পূর্ব শত্রুতার জের ধরে এক সাংবাদিকের মাথা ফাটিয়ে হাসপাতালে পাঠানোর অভিযোগ উঠেছে শেরপুর সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আশরাফুল আলম মিজান ও তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। এ সময় তার কাছে থেকে ছিনিয়ে নেওয়া হয় টাকা সহ তার ব্যবহৃত মানিব্যাগ। গত আট জুলাই সোমবার সকালে সদর উপজেলার শিমলতলী বাজারে এই হামলার ঘটনা ঘটলেও পুলিশ মামলা গ্রহণ করেছে দশ জুলাই বুধবার দিবাগত রাতে। আহত ওই সাংবাদিকের নাম মোহাম্মদ এনামুল হক। সে দৈনিক বাংলার নবকণ্ঠ পত্রিকার শেরপুর জেলা প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন। এ ঘটনায় ভাইস চেয়ারম্যান মিজান উল্টো ওই সাংবাদিককে নানা হুমকি দিয়ে যাচ্ছেন। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য সম্বলিত ভিডিও প্রকাশ করে নানা অপবাদ ছড়াচ্ছেন। বর্তমান পরিষদের ভাইস চেয়ারম্যান হওয়ায় তার ও তার অনুসারীদের হুমকির ভয়ে এখন সাংবাদিক এনামুল তার গ্রামের বাড়ি ছেড়ে জেলা শহরে অবস্থানরত বড় ভাইয়ের বাড়িতে অবস্থান করছেন। জানা যায়, গত আট জুলাই সোমবার সকালে বাড়ি থেকে পার্শ্ববর্তী জামালপুর জেলায় যাওয়ার সময় সদর উপজেলার শিমলতলী বাজারে পৌঁছার সাথে সাথে ভাইস চেয়ারম্যান মিজান ও তার সাঙ্গপাঙ্গরা পূর্ব শত্রুতার আক্রোশে হামলা চালায় সাংবাদিক এনামুলের উপর। এ সময় মিজান নিজে দেশীয় চাকু দিয়ে আঘাত করে বলে অভিযোগ করেন ওই সাংবাদিক। এতে তার কপালে গভীর ক্ষত হয়েছে। পরে রক্তাক্ত অবস্থায় তাকে স্থানীয়রা শেরপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করেন। পরে এই ব্যাপারে এনামুল বাদী হয়ে শেরপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এই ব্যাপারে সাংবাদিক এনামুল বলেন, পূর্ব হতে বিভিন্ন বিষয় নিয়ে আশরাফুল আলম মিজানের সাথে তার বিরোধ চলছিল। আর কয়েক সপ্তাহ পরেই শেরপুর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। শুরু হয়েছে নির্বাচনী প্রচারণাও। নির্বাচনকে ঘিরে তিনি নতুন এক ভাইস চেয়ারম্যান প্রার্থীর সাথে চলাফেরা করছেন। এই কারণেই সে তাকে তার জন্য ক্ষতিকর মনে করছে। এর আগেও সে দুটি মামলা তার নাম জড়িয়েছে। তার নারী কেলেঙ্কারি একাধিক ঘটনা রয়েছে। সেই খবর অনেক সাংবাদিক সংবাদপত্রে প্রকাশ করেছেন। এর জন্য সে তাকে দায়ী করেছেন। এ সকল ঘটনার জের ধরেই সে এই মামলা করেছেন। এছাড়াও সে নিজের হাতে তার পকেট থেকে টাকা সহ মানিব্যাগ ছিনিয়ে নিয়েছেন। একজন জনপ্রতিনিধি এত ছোট মনের হতে পারে সে চিন্তাও করতে পারে নাই বলে জানিয়েছেন।
এই ব্যাপারে চরপক্ষিমারি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী মন্টু বলেছেন, আসলে পূর্ব শত্রুতার জের ধরে এই ঘটনা হয়েছে, তবে তারা আগে দুইজন ঘনিষ্ঠ বন্ধু ছিল বলে সে জানিয়েছেন। একজন জনপ্রতিনিধি হয়েও দিন দুপুরে লোকজন নিয়ে এসে একজন সাংবাদিকের উপর হামলা করার ঘটনা অত্যন্ত ন্যাক্কারজনক বলে তিনি উল্লেখ করেছেন। বিষয়টি অত্যন্ত নিন্দনীয় উল্লেখ করে শেরপুর রিপোর্টার্স ইউনিটের সভাপতি মোহাম্মদ মারুফুর রহমান মারুফ বলেছেন, খবর প্রকাশের পর প্রতিটি মানুষ তার রাগ সাংবাদিকের উপর পুষে রাখে, সময় সুযোগ পেলে সেটা কাজে লাগায়। সাংবাদিক এনামুলেরও এই ব্যাপারেও তাই হয়েছে। আমরা এই সমস্যায় প্রতিনিয়ত পড়ি, তবে একজন জনপ্রতিনিধি নিজ হাতে এমন কাজ সাংবাদিকের উপর করতে পারে, এটা মানা কষ্টের। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই ব্যাপারে শেরপুর প্রেস ক্লাবের সভাপতি দেবাশিস ভট্টাচার্য বলেন, একজন জনপ্রতিনিধি কর্তৃক সাংবাদিকের উপর হামলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা আইনের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, তাই আমরা আইনের আশ্রয় নিয়েছি। আমি মনে করি সুষ্ঠু তদন্ত হলে এর বিচার সাংবাদিকরা পাবে নিশ্চয়ই। দ্রুত সময়ের মধ্যে এর বিচার দাবি করছি। তবে অভিযুক্ত ওই ভাইস চেয়ারম্যান আশরাফুল আলম মিজান মুঠোফোনে সাংবাদিকদের বলেছেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা সব মিথ্যা, আমি এর সাথে জড়িত নই। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এমদাদুল হক বলেন, সাংবাদিক এনামুল হকের উপর হামলার প্রেক্ষিতে একটি অভিযোগ পেয়েছি। এই ব্যাপারে থানায় একটি মামলা রুজু হয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থা চলমান রয়েছে বলে তিনি জানিয়েছেন। খবর এএনবি নিউজ, শেরপুর।